নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শুক্র গ্রহের জুলাই মাসে নতুন গোচর এবং সকল রাশির উপর প্রভাব। ২৬শে জুলাই ২০২৫ শুক্র গ্রহ মিথুন রাশিতে গমন করবে। ২০শে অগাস্ট পর্যন্ত সেখানে অবস্থান করবে। এই পরিবর্তন কেমন প্রভাব ফেলবে আপনার জীবনে? রোমান্স ও বিবাহিত জীবন, অর্থ ও কর্মজীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আসুন জেনে নিই। শুক্র বর্তমানে বৃষরাশিতে অবস্থান করছে, যা তার নিজস্ব রাশি। ২৬শে জুলাই শুক্র মিথুন রাশিতে গমন করবে। মিথুন হল বুধ গ্রহের অধীনস্থ রাশি, যা যোগাযোগ, অভিযোজন ক্ষমতা এবং বুদ্ধির প্রতীক। শুক্র সৌন্দর্য, রোমান্স, বিলাসিতা এবং সৃজনশীলতার অধিপতি। অতএব শুক্র যখন বুদ্ধিদীপ্ত মিথুনে প্রবেশ করছে, তখন সম্পর্কের ধরন এবং জীবনের ভোগবিলাসে প্রভাব ফেলবে। চলুন দেখি এই গ্রহের পরিবর্তন ১২টি রাশির উপর কি প্রভাব ফেলতে চলেছে। শুরু করা যাক মেষ রাশি দিয়ে। শুক্রের এই গোচর মেষ রাশির জন্য যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করবে। কথোপকথনে মাধুর্য আসবে, নতুন লোকের সঙ্গে সম্পর্ক তৈরি হবে এবং পুরনো সম্পর্কেও উন্নতি দেখা দেবে। যারা রেডিও জকি, ইউটিউবার, লেখালেখি ও সাংবাদিকতার কাজ করেন, তাদের জন্য এটি উন্নতির সময়। তবে প্রেমের সম্পর্কে সমস্যা হতে পারে। পরবর্তী রাশি হচ্ছে বৃষ। এই রাশির অধিপতি হল শুক্র। এই গোচর সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে, অর্থ দিক উন্নত হতে পারে। পুরনো কোনো পারিবারিক সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্র আপনার লগ্নে প্রবেশ করছে। এর ফলে বাহ্যিক সৌন্দর্য, সামাজিক আকর্ষণ এবং আত্মবিশ্বাস বাড়বে। তবে অতিরিক্ত খরচ এবং মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। বৈবাহিক সম্পর্কে ছোটখাটো মনোমালিন্য হতে পারে, তাই যোগাযোগকে গুরুত্ব দিন। পরবর্তী রাশি হচ্ছে কর্কট। এই গোচর কর্কট রাশির জন্য জ্ঞানার্জন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের সুযোগ তৈরি করবে। যারা শিক্ষাক্ষেত্র বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি বিশেষ শুভ সময়। সিংহরাশির জন্য আত্মবিকাশ এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের সুযোগ আসবে। তবে অহংকার বা কর্তৃত্বের মনোভাব সম্পর্কের ক্ষতি করতে পারে।
কন্যা রাশির জন্য শুক্র দশম ঘরে প্রবেশ করছে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে এবং বসের সঙ্গে মতপার্থক্য হতে পারে। পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করলে সাফল্য আসবে। পরবর্তী রাশি হচ্ছে তুলা। এই গোচর তুলা রাশির জন্য অত্যন্ত শুভ। বিবাহিতদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে রোমান্স বাড়বে। পার্টনারশিপ এবং সম্পর্কের ক্ষেত্রে সুখ আসবে। ব্যবসায়িক চুক্তি বা অংশীদারিত্বের জন্য শুভ সময়। বৃশ্চিক রাশির জন্য কেরিয়ার উন্নতির নতুন সুযোগ আসতে পারে। নতুন চাকরি বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। তবে চাপ নিয়ন্ত্রণ জরুরি, নয়তো কাজে ভুল হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। ভ্রমণ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষ যত্ন নিন। এবার আমরা আলোচনা করব মকর রাশি। ষষ্ঠ ঘরে শুক্র প্রবেশ করায় কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বিনিয়োগে সতর্ক থাকুন। প্রেমের জীবনে ঝামেলা হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য চিন্তাভাবনার নতুন দিক উন্মুক্ত হবে। নতুন সম্পর্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে উপকারী হবে। এবার আমরা আলোচনা করব রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশি সম্পর্কে। মীন রাশির জন্য পারিবারিক জীবন ভারসাম্যপূর্ণ হবে। সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং সহানুভূতি বৃদ্ধি পাবে। অগ্রগতি ও সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শুক্রের আশীর্বাদ পেতে প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর উপাসনা করুন। সাদা বা হালকা গোলাপি পোশাক পরার চেষ্টা করুন। এই রঙগুলি শুক্রের সাথে সম্পর্কিত এবং এর শুভ শক্তি আকর্ষণ করতে সাহায্য করে। সুগন্ধি ব্যবহার করুন। সুগন্ধি শুক্রের শুভ প্রভাব বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, শুক্রের এই নতুন গোচর আমাদের সকলের জন্য পরিবর্তন আনতে চলেছে। আপনার জীবন হোক প্রেম, সৌন্দর্য ও রোমান্সে পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ও শুভকামনা রইল।